হিন্দু লোককে যেভাবে মারা হচ্ছে বাংলাদেশে বা আমাদের বাংলায়, এই প্রতিবাদটা হোক। কোভিডের পর প্রায় 6000 রোজগার বাংলা থেকে বাইরে গেছে। উনি কি দেখাতে চাইছেন কি বাংলার মানুষ কি এই চপ ঘুগনি বেচতে পারবে? আর কোনো ইন্ডাস্ট্রি করতে পারবেন না? তোলাবাজি করার জন্য যদি ম্যানেজমেন্ট ছাড়া কে তোলাবাজি করবে? সে ম্যানেজমেন্ট নিশ্চয়ই কারোর সঙ্গে সহযোগিতা পাচ্ছে, নাহলে কি করে করছে? আমি একবারও বলবো না কি এটা এমপি এমএলএ তুলেছেন টাকা, কেন বলতে যাবো? এটা বলতে নেই।
বাংলাদেশের দীপু দাসের মর্মান্তিক ঘটনার প্রতিবাদ বাংলাতেও। ইতিমধ্যেই বুধবার সন্ধ্যায় বৈদ্যবাটি চৌমাথা মোড়ে অবরোধে নামেন শ্রীরামপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব ও কর্মীরা। পাশাপাশি কলকাতার সনাতনীদের ওপর নির্বিচারে পুলিশের লাঠিচার্জের প্রতিবাদ জানানো হয়। প্রতিবাদের পাশাপাশি চাঁপদানি বিধানসভার আর্থিক দুর্নীতি নিয়েও প্রশ্ন তোলেন ভারতীয় জনতা পার্টির শ্রীরামপুর সাংগঠনিক জেলার সহসভাপতি দিলীপ সিং। অন্যদিকে আজ জনসংযোগে হুগলিতে ভারতীয় জনতা পার্টির বর্তমান জাতীয় সচিব রাহুল সিনহা, কি থাকবে তার এজেন্ডা জানালেন দিলীপ সিং।
দাদা, বাংলাদেশে দীপু দাসের ঘটনাকে বিষয়কে কেন্দ্র করে কলকাতাতেও প্রতিবাদ হয়েছে, আপনারাও হুগলিতে একটা প্রতিবাদ সভা করেছেন। কি বলবেন, মানে প্রতিবাদ যে করলেন তাতে কি আদপে কোনো লাভ হবে? কেন কলকাতায় তো পুলিশ পিটিয়ে সবাইকে তুলে দিয়েছে।
দেখুন, গতকাল আমরা চাঁপদানি বৈদ্যবাটি মণ্ডল 3-এ আমরাও প্রতিবাদ করেছি। ওখানে আমরা দেখেছি সাধারণ মানুষ, এই যে দীপু দাসকে নিয়ে আমরা প্রতিবাদ করছিলাম, তো জ্যাম হয়ে গেছে, কিন্তু সাধারণ মানুষ বলছে না এটা হক। এইটা আমি কালকে একটা নতুন জিনিস শুনতে পারলাম। আমরা দেখেছি কি সাধারণ মানুষ টোটোতে গাড়িতে বসে আছে, বলছে না এই প্রতিবাদটা হোক, হিন্দু লোককে যেভাবে মারা হচ্ছে বাংলাদেশে বা আমাদের বাংলায়, এই প্রতিবাদটা হোক। এইটা কিন্তু জনসাধারণ মানুষ মুখ থেকে আমরা সাড়া কালকে পেয়েছি। আমরা কিন্তু এই প্রতিবাদটা চালিয়ে যাব, কারণ এইটা নিয়ে যদি এই বিচারটা যদি না হয়, আর আমরা বাংলাদেশে হিন্দুকে মারছি, আমরা তো সকলকে করা উচিত। সরকার প্রতিবাদ বিরোধ করে তো কোনো দরকারই হয় না। আমরা যতগুলো সাধারণ মানুষ আছি, যতগুলো এনজিও আছে, যতগুলো দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমি বলবো এই প্রতিবাদটা করুন আপনারা। সকলকে নামতে হবে পথে। বাংলাদেশে যেভাবে হিন্দু সনাতনীকে মারা হচ্ছে, প্রত্যেক দলকে নামতে হবে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে নামতে হবে, প্রত্যেকটা সাধারণ মানুষকে নামতে হবে, প্রত্যেকটা এনজিওকে নামতে হবে। তাহলে এই প্রতিবাদটা দূর অব্দি যাবে। এই প্রতিবাদটা সারা বিশ্বে দেখিয়ে দিতে হবে কি হিন্দুর উপরে যদি কোনো রকম অত্যাচার হয়, হিন্দুস্তানে বাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ এটা বরদাস্ত করবে না। দেখুন, এইটাই তো, এই যে আজকে বাংলায় যে সরকার আছে, রুলিং পার্টি যে আছে, তার তো একটা দায়িত্ববোধ আছে। শিক্ষার দিকে নিয়ে যাবে, ইন্ডাস্ট্রির দিকে নিয়ে যাবে, শিল্পায়নের দিকে নিয়ে যাবে। কিন্তু এখানে তো শুধু রাজনীতি হচ্ছে, রাজনীতি ছাড়া তার কিছু নেই বাংলায়। দেখুন, একটা কি চাকরি আছে, কারো নিরাপত্তা আছে, কোনো ব্যবসায় আছে, কোনো ইন্ডাস্ট্রি আছে? দেখুন না, কোভিডের পর প্রায় 6000 রোজগার বাংলা থেকে বাইরে গেছে। যারা ব্যবসায়ী আছেন 6000 লোক এখান থেকে চলে গেছেন বাইরে। বিপদে কারা পড়বে? আমাদের মা বোনরা, আমাদের ছেলেমেয়েরা। তারা লেখাপড়া করে কোথায় যাবে? বাইরে যেতে হবে কেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ঘুগনি বেচে বা চপ ভেজে ব্যবসা আবার নতুন করে।
না
কারণ উনি তো আমাদের বাংলার মানুষকে ছোট করছেন। উনি কি দেখাতে চাইছেন? কি বাংলার মানুষ কি এই চপ ঘুগনি বেচতে পারবে? আর কোনো ইন্ডাস্ট্রি করতে পারবেন না? দিদি, এটা আপনার বোঝা উচিত। মাননীয় সিএম সাহেব, আপনার এটা বোঝা উচিত। এই বাংলার মাটির নেতাজি সুভাষচন্দ্র বোসের মাটি, সারা বিশ্বে তাকে মানে কিরকম শ্রদ্ধা করে। এই মাটির স্বামী বিবেকানন্দজি মাটির, যাকে সারা বিশ্বে সম্মান করে, সারা বিশ্বে উনি সনাতনীকে নিয়ে হিন্দুকে নিয়ে প্রচার করেছেন। এই মাটি রবীন্দ্রনাথ টেগোরজির মাটি, যিনি রাষ্ট্রীয় গান দিয়েছেন। এই মাটি বঙ্কিমবাবুর মাটি, যিনি পুরো বন্দে মাতরম দিয়েছেন। আর এই মাটি রবীন্দ্রনাথ টেগোর, এই মাটির আমাদের দেখুন না, এই মাটিতে কে নেই? যতগুলো মহাপুরুষ আমার এই মাটিতে। ভারতবর্ষের সবচেয়ে টপ, সবচেয়ে বেস্ট, সবচেয়ে শক্তিশালী স্টেট হচ্ছে আমাদের বাংলা স্টেট, পশ্চিম বাংলা। কিন্তু পশ্চিম বাংলাকে নষ্ট করে রেখে দিয়েছেন দিদি, উনি জানেনই না। এই ঘুগনি বললে হবে না, ইন্ডাস্ট্রি সবচেয়ে বেশি ইন্ডাস্ট্রি বাংলায় ছিল, সবচেয়ে বেশি জুট মিল বাংলায় ছিল। আজকে চাপদানিতে 4টে 5টা জুট মিল আছে। এখানে এনাদের নেতাকে জিজ্ঞেস করা উচিত দিদিকে, কি হচ্ছে এখানে? মানে 6000 লোক ছিল, সেখানে অর্ধেক লোক কি করে দিয়েছে ওদের কন্ট্রাক্টরের ভিতরে। পিএফএসআই ছিল, তাদেরকে কন্ট্রাক্টের ভিতরে করে দিয়েছে। চেয়ারম্যান এমএলএ গিয়ে পয়সা খাচ্ছে। একটা মিল চলতেকালীন তাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কারা ওখানে ইন্টারফেয়ার করছে? কারা নাক গলাচ্ছে? সব তো তৃণমূলের নেতাকে নাক গলাচ্ছে ওখানে। দিদির এমএলএ, দিদির এমপি, দিদির কাউন্সিলর ওখানে গিয়ে মাতব্বরি করছে বলে আজকে মানুষ যে রোজগার করতে, সে রোজগার করতে পারছে না। বাংলায় কোনো কিছু নেই, বাংলাকে পুরো নষ্ট করে দিয়েছেন দিদি। বাংলার মানুষকে এইভাবে ভাবতে হবে আর পরিবর্তন নিয়ে আসতে হবে যদি বাংলাকে বাঁচাতে হয়, বাংলা মানুষকে যদি বাঁচতে হয় পরিবর্তন দরকার আছে। পুরো চাপদানি বিধানসভা গিয়ে দেখুন না আপনারা, রোজগার কোথায়? একটা ইন্ডাস্ট্রি যে 6000 লোক ছিল, অর্ধেক লোককে তাকেও কন্ট্রাক্টের ভিতরে ফেলে দিয়েছে। কার বদলতে ফেলেছে? কি করে সাহস পেয়েছে? ওখানে ইন্টারফেয়ার তো করছে এমএলএ, এমপি আর চেয়ারম্যান, কাউন্সিলর, না হলে এটা কি হয়? বুঝতে হবে বাংলার মানুষকে, চাপদানি বিধানসভা মানুষকে বুঝতে হবে, ওখানকার জনগণকে বুঝতে হবে, এই জবাব দিতে হবে। আগামী দিন পরিবর্তন নিয়ে আসতে হবে, তাহলে বাংলা বাঁচবে আর রোজগার থাকবে।
দিলীপবাবু, আপনার সব কথাকে মিডিয়ার সামনে যখন নিয়ে আসছেন, এমএলএ, এমপি, কাউন্সিলর, আপনি তিনজনের পরিষ্কার ডেজিগনেশন বললেন, যারা চাপদানিতে এক কথায় পয়সা তুলছে, এই তো?
তাই তো হলো, নাহলে কি করে ইন্ডাস্ট্রি নষ্ট দিকে যাচ্ছে কেন?
আমি
পয়সা তুলেছে আমি সেটা তো বলিনি, কিন্তু আজকে যদি 6000 থেকে 3000 লোককে ওখানে করে দেওয়া হয়েছে কন্ট্রাক্টরের ভিতরে, এটা তো আইন নয়। তো কার ভরসায় কার বদলতে করছে?
মানে আমি জানতে চাইছি MLA Arindam Guin, MP Kalyan Bandyopadhyay, councillor যে ওয়ার্ডের যে সেই ওয়ার্ড।
কার সরকার আছে? হ্যাঁ,
আমার বিষয় হচ্ছে এই তিনটে মানুষের নামে এক্সাক্ট কি অভিযোগ বলতে পারেন?
অভিযোগ এইটাই আছে, নিশ্চয়ই এনাদের নলেজে এইগুলো হচ্ছে, যা দুর্নীতি হচ্ছে আমাদের এমপি এমএলএ চেয়ারম্যান নলেজে হচ্ছে, এনাদের দেখা উচিত। আমি তো চাইছি উনি আরো 20 বছর ভাই থাকুন এমপি, 20 বছর থাকুন এমএলএ, দরকার নেই। মানুষের পাশে থাকতে হবে, উন্নয়ন করতে হবে, ইন্ডাস্ট্রি করতে হবে, তবে মানুষ রাখবে।
এক্স্যাক্টলি দুর্নীতিটা কি বলুন তো, সবাই দুর্নীতি বলে চলে যাচ্ছে।
না না, বহুত আছে দুর্নীতির মধ্যে।
ক্যাটাগরি
আমার থেকে যদি তথ্য চাইবে তথ্য সমেত দেবো, কিন্তু ওইটা যদি আপনারা দূর অবধি না নিয়ে যেতে পারেন তাহলে তথ্য দেওয়া যাবে না। তথ্য আছে, সব জিনিসের তথ্য আছে।
আপনি বলুন,
আজকে এই গঙ্গা ঘাট যে বাঁধানোর জন্য 3 কোটি টাকা এসছে, 9 কোটি টাকা এসছে, আজকে 3 বছর হয়ে গেছে টাকা এসছে। কতদূর গঙ্গা ঘাট বাঁধানো হয়েছে একটু চেক করুন তোকে। মিউনিসিপ্যালিটিতে আছে, একটা মিউনিসিপ্যালিটিতে আপনার যার নামে ব্ল্যাক লিস্টে আছে সে আবার টেন্ডারটা কি করে পায়?
তার নাম কি?
সব তথ্য আছে, বলছি তো তথ্য দেবো। ও তার নামে পুরো তো কোর্ট কেস করা আছে, যার নাম ব্ল্যাক লিস্টেড আছে মারলে আপনি পেয়ে যাবেন, তার নামে আবার 80 লাখ টাকা টেন্ডার দেওয়া হয়ে গেছে। বললে খারাপ লাগে। আমি কাউকে নিন্দা করবো না, কাউকে ছোট করতে চাই না। আমি চাই মানুষের উপকার হয়, মানুষের জন্য এমপি এমএলএ। কেউ খারাপ হয় না, সময় খারাপ হয়ে যায়। আমি তো কাউকে ব্যক্তিগত কোনোদিন জীবনে বলি না, বলতেও যাব না। রাজনীতি আজকে আছে কালকে নাই করতে পারে, কিন্তু মানুষের জন্য রাজনীতি, মানুষের উপকারের জন্য রাজনীতি, রোজগারের জন্য রাজনীতি। আমি সেটাই বলছি, যদি কেউ দুর্নীতিগ্রস্ত আছে তাকে সরাতে হবে, তাকে দূরে রাখতে হবে, তার আগেস্টে যেন কোনো প্রাবিধান হয়। আজকে কোনো মিল একটা যদি দুর্নীতি করছে, ম্যানেজমেন্ট একটা দুর্নীতি করছে, তাকে তো এমপি এমএলএ কে দেখা দরকার। তাহলে তোলাবাজি ম্যানেজমেন্ট করছে, ম্যানেজমেন্ট যদি তোলাবাজি করছে তাহলে এমপি এমএলএ কে দেখা দরকার। আমি তো এটাই বলছি, আমি তো বলি নাকি এমপি এমএলএ টাকা তুলতে যাচ্ছে। এই দুর্নীতিতে যদি ম্যানেজমেন্ট করছে, সে ম্যানেজমেন্টকে সহযোগিতা কারা করছে? তাহলে এমপি এমএলএ করছে, কাউন্সিলর করছে, চেয়ারম্যান করছে, তাকে তো আটকাতে হবে, তাকে ধরতে হবে। সাধারণ মানুষ সঙ্গে যদি অন্যায় হয়, সে এমপি এমএলএ কাউন্সিলর তাদেরকে মানুষ নির্বাচন করে নিয়ে এসছে, তাকেই দেখতে হবে। আমি তো কখনো দিন বলি না যে তারা টাকা লুটে নিয়েছে। আজকে আপনি দেখুন হাতিশালা ঘাট বৈদ্যবাটিতে কথা উঠেছে বলে বলছি, ওখানে যেভাবে টাকা নেওয়া হয়, যে কোনো টাকা নেওয়া, যদি 400 টাকা যেটা একটা নেওয়া হয়, সে 400 টাকা নিক বা 500 টাকা নিক, মানুষ দিতে রাজি আছে, কিন্তু তার তো একটা স্লিপ লাগবে। স্লিপ দিলে কি ক্ষতি আছে? একটা স্লিপ দাও, নাহলে নোটিশ লাগিয়ে দাও 400 টাকা এটা আলাদা করে নেওয়া হচ্ছে। আমি তো এটাই বলতে চাইছি, মানুষ জানতে চান কিসের জন্যে আছে, কিসের জন্য নেওয়া হচ্ছে। আজকে যারা এই ভালো পিএফ গ্র্যাজুইটি সাইতে ছিল, তারা আবার কন্ট্রাক্টের ভিতরে কি করে গেল, কেন গেল, ওইটা ওখানকারই লোক তো দেখবে, যাকে জনগণ নির্বাচিত করে নিয়ে এসছেন, এমএলএ কে, কাউন্সিলরকে, চেয়ারম্যানকে। আমি তো সেটাই বলছি, আমার অভিযোগ হচ্ছে ওনাদের যে কার্যকরণী আছে সেটা ঠিক না, এটা এমএলএ এমপি দেখবেন। তোলাবাজি করার জন্য যদি ম্যানেজমেন্ট ছাড়া কে তোলাবাজি করবে? সে ম্যানেজমেন্ট নিশ্চয়ই কারোর সঙ্গে সহযোগিতা পাচ্ছে, নাহলে কি করে করছে? আমি একবারও বলবো না যে এটা এমপি এমএলএ তুলেছেন টাকা, কেন বলতে যাবো?
এটা বলতে নেই। আর আমি সবাইকে বলে কেউ বলবেন না এটা। কিন্তু দুর্নীতি যারা করছে এই এমপি এমএলএ গিয়ে তাকে চেস করবে, তার থেকে যাচাই করবে, বার করে এসে মানুষের কাছে তুলে ধরবে। যদি ওনারা এটা টাইট হয়ে যান, আর জনসংযোগের অভাব, যদি ওনারা এটা ইনকোয়ারি করেন নিশ্চয়ই এটা হবে না।
মানে জনসংযোগের অভাব বলতে চাই।
মানুষ কি বলছে, আমি কি বললাম ভাই, আজকে রাজনীতি কেউ করছে, কেউ 20 বছরে এমএলএ, কেউ 5 বছরে এমএলএ হোক না, আমাদের এমএলএ হওয়ার শখ ওইটা নয়। আমরা চাই কি 5 বছরেই কাজ করব, 5 বছরে এমপি থাকবো, 5 বছরে এমএলএ থাকবো, জনগণের জন্য কিছু করে যাব। সারা জীবন মনে মনে রাখবে লোকে, এই টাকা পয়সা কারো কারো সাথে যাবে না, কিন্তু সম্মানটা সারা জীবন মানুষ মনে রাখবে। আমি সকালকে আমি জ্ঞান দিচ্ছি না, কিন্তু আমি হলে আমি এইটাই করতাম, কিচ্ছু লাগবে না, জনগণের পাশে ওই রকম দাঁড়াবো যেরকম ওনারা ভেবে নির্বাচিত করে নিয়ে এসছেন, তাকে সেভাবে সেরকমই মানুষ কাছে থাকার দরকার।
হুগলির বুকে রাহুল সিনহা আসছেন, কি এজেন্ডা থাকছে মূলত?
দেখুন, এজেন্ডা তো আমাদের পরিবর্তন সভা চলছে, পরিবর্তন সভা চলছে। আজকে যেটা হলো কি, যেভাবে কোনো নারীদের কোনো নিরাপত্তা নেই, কারো কোনো বাংলায় কোনো রোজগার নেই, এখানকার ছেলে মেয়েদেরকে বাইরে যেতে হচ্ছে, যেভাবে মা বোনকে বলে দেওয়া হচ্ছে কি 8টার পর কেউ বেরোবেন না, প্রশাসন ঠিক করবে কে বেরোবে কে বেরোবে না। প্রশাসনের কাজ হচ্ছে রাত্রি যদি 2টোর সময় আমি বেরোই আমাকে সুরক্ষা দিতে হবে, এটাই তো প্রশাসনের কাজ। কিন্তু যদি মাননীয় সিএম সাহেব বলেন কি 8টার পর কেউ বেরোবেন না, তাহলে তাদের পেট চলবে কি করে? তাকে তো কাজ থেকে আসতে হবে, 10টা বাজতেই পারে, তার 11টা বাজতেই পারে, তাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব। কিন্তু না, দিদি বলছে বাড়িতে থাকবেন, এটা ঠিক না। চপ ঘুগুনি বেচবেন, এটা ঠিক না। ইন্ডাস্ট্রি করতে হবে, রোজগার দিতে হবে, শিক্ষা দিতে হবে, ভালো স্কুল করতে হবে, স্বাস্থ্য ভালো রাখতে হবে, হসপিটাল ভালো রাখতে হবে। হসপিটালের মধ্যে আমাদের ডাক্তারদের সঙ্গে ধর্ষণ হচ্ছে, রেপ হচ্ছে, এগুলো কি আছে? এইটাই তো মানুষ জানতে চাইছেন, কারা করেছে, তারা কারা, কার সহযোগিতা আছে, এইগুলো তো মানুষ জানতে চাইছে। জানাতে হবে, বলতে হবে। মানুষ জনপ্রতিনিধিকে তাকে নির্বাচিত করে নিয়ে এসছেন, তাকে জিতিয়ে নিয়ে এসছেন, তার এইটুকু অধিকার নেই তারা জানতে পারে? যারা ভোট দিয়ে নিয়ে এসছেন তাদেরকে সরকার করে নিয়ে এসছেন, তো বাংলার মানুষ, বাংলার জনগণের কি এটুকু অধিকার নেই তারা জানতে পারে তাদের থেকে এই ব্যাপারগুলোটা কি আছে? বাংলার মানুষ যেটা জানতে চাইছে সেটা রুলিং পার্টি সরকারকে, এটা তৃণমূলকে বলতে হবে, এটা জবাব দিতে হবে।